আলহামদুলিল্লাহ, সালাতু সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সংক্ষিপ্ত হামদ দুরুদের পরে আমরা জুমার সালাতের পরে ধারাবাহিক প্রশ্ন উত্তর পর্বে আমাদের কয়েকটি প্রশ্ন আসছে। আলহামদুলিল্লাহ, এক ভাই প্রশ্ন করেছেন যে আকীদা সঠিক রেখে যে কোনো এক মাযহাব মানলে কেমন হবে? তার দুই নম্বর প্রশ্ন হলো যে আকীদার ক্ষেত্রে সবগুলো মাযহাব কি ঐক্যমত পোষণ করে? আকীদা সঠিক রেখে এক মাযহাব মানলে কেমন হবে? মানে প্রশ্নটা আসলে মানে আকীদা, আকীদার ক্ষেত্রেই তো সমস্যা, যত মাযহাবের ক্ষেত্রে কিন্তু কি আকীদাগতই সমস্যার কারণে মেইন সমস্যা। আপনি যে কোনো মাযহাব দেখেন, চার ইমামের একটা বই আছে আকীদা, আকীদা চার ইমামের আকীদা, দেখবেন যে তাদের আকীদাগত বিষয় কিন্তু মোটামুটি ঠিক আছে, আকীদাগত বিষয় ঠিক আছে, কিন্তু অন্য যে এক এক ইমামের, যেমন কেউ মাতুরিদিয়া, কেউ আশাইরা, আকীদাগত যে কিছু কিছু পার্থক্য আছে, এইগুলা যেমন আল্লাহ কোথায় আছে, এগুলোর ক্ষেত্রে এক এক জনের এক এক মত, আপনি কোনটা মানবেন? আকীদা যদি আপনার ঠিক থাকে তাহলে তো সমস্যা না। আমরা তো সকল ইমামকে মানি, আমরা সকল ইমামকে মানি, কোন সকল ইমামই আমাদের ইমাম। ইমাম আবু হানিফা কি আমাদের ইমাম না? ইমাম মালিক মদিনার ইমাম, তিনি কি আমাদের ইমাম না? আমরা সকল ইমামকে সম্মান করি, সকল ইমামের কথাকে রাসূলের সাথে যে কথা মিলবে সেটাই আমাদের কথা। এবং সকল ইমাম এইটাই বলেছেন যে আমার কথা যদি রাসূলের কথার সাথে না মিলে সেটাকে তোমরা দেওয়ালে নিক্ষেপ করো। সুতরাং আমরা সেটাই মানার চেষ্টা করব। সকল ইমামকে আমরা সম্মান করি, সকল ইমামের আকীদা যদি রাসূলের আকীদার সাথে, সাহাবার আকীদার সাথে মিলে, মাশাআল্লাহ ওনার কথা আমরা মানি। যেমন আল্লাহ রাসূল কি বলেছেন যে মা আনা আলাইহি ওয়া আসহাবি, যে নাজাতপ্রাপ্ত দল কারা? আল্লাহ রাসূল উত্তরে কি বলেছেন যে মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবারা যে মতের উপরে, যে আকীদার উপরে, যে ধর্মের উপরে, যে বিশ্বাসের উপরে আছে, যদি তারা থাকে তাহলে তারা কি নাজাতপ্রাপ্ত দল। আকীদার ক্ষেত্রে সবগুলো মাযহাব কি ঐক্যমত পোষণ করে? আকীদার ক্ষেত্রে কিছু কিছু পার্থক্য আছে, কিছু কিছু পার্থক্য আছে। সুতরাং সকলেই কি ঐক্যমত পোষণ করে না। তো আমি আপনাদেরকে বলবো যে চার ইমামের আকীদা একটা বই আছে, সেই বইটা পড়লে আপনার অনেক কিছু স্পষ্ট হয়ে যাবে। যে দ্বিতীয় প্রশ্ন হলো, মসজিদে প্রবেশ করার পর তাহিয়াতুল ওযু ও দুখুলুল মসজিদ পড়া জায়েজ কিনা? দেখেন, মসজিদে প্রবেশ করার তাহিয়াতুল মসজিদ মানে কি? আপনি মসজিদে প্রবেশ করার পর এটা পড়বেন আপনি। এখন যদি আপনার ওযু না থাকে, আপনি আগে ওযু করে আসেন, তাহিয়াতুল ওযু বলতে নাই, তাহিয়াতুল মসজিদ, আপনি আগে ওযু করে তারপরে মসজিদে বসার আগে দুই রাকাত সালাত পড়েন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন যে তোমরা বসিও না দুই রাকাত সালাত ব্যতি রেখে, অর্থাৎ দুই রাকাত সালাত না পড়ে তোমরা বসিও না। এই জন্য অনেকেই দেখবেন যে সালাতের জন্য দু মিনিট সময় আছে, সে নামাজ পড়বে না, ভালো লাগতেছে না, দাঁড়ায় থাকবে, তারপরেও বসবে না। আর উচিত হলো আপনি যে কোনো সময় আসেন, এটা মসজিদের একটা আদাব, মসজিদের আদাব। সুতরাং দুই রাকাত পরে তারপরে মসজিদে বসার ইনশাল্লাহ চেষ্টা করবেন।
আত্মীয়ের বাসায় খাবার আত্মীয়র বাসায় যাবার সময় খাদ্যদ্রব্য কিনে নিয়ে গেলে তা দান হিসেবে গণ্য হবে কিনা? কর্জে হাসানা বলতে কি বোঝাই, উদাহরণসহ বুঝিয়ে বলুন। যে আত্মীয়ের বাসায় আপনি যখন যাবেন, আপনি জানিয়ে যাবেন সেটা হাদিয়া, উপঢৌকন, সুতরাং সেটা দান, দান সেটা দান হিসেবে হবে না। আপনি আপনার নিজের আত্মীয়র বাসায় আত্মীয়তার সম্পর্ক যদি আপনি কিছু নিয়ে যান, এক তো আত্মীয়তার সম্পর্ক বজায় থাকবে, দ্বিতীয় হলো কিছু নিয়ে গেলে সেটা আরো খুশি হবে, আন্তরিকতা বাড়বে, আত্মীয়তার বন্ধনটা আপনার বেড়ে যাবে। সেটা যদি আপনি মনে করেন যে না আপনার আত্মীয় গরিব, এটা একটা বিষয় আছে। যদি আপনি মনে করেন যে আপনার আত্মীয় দরিদ্র, আপনার সম্পদ আছে মাশাআল্লাহ, তা আপনি এমন কিছু নিয়ে গেলেন, সেটা যদি আপনি দান হিসেবে মনে করেন তাহলে দান হবে। আর যদি মনে করেন না সেটা আমার হক, আত্মীয়র আমার উপরে তার হক আছে, তার উপরে আমার হক আছে, সেটা ভেবে যদি আপনি উপঢৌকন হাদিয়া হিসেবে নিয়ে যান, সেটা হাদিয়া হিসেবে গ্রহণ হবে। কর্জে হাসানা বলতে কি বোঝায়? কর্জে হাসানা বলতে বোঝায় যে আপনি বিনা মানে বিনা লাভে আর কি, আপনার কাছে আমি টাকা চাইলাম যে আমাকে এক লক্ষ টাকা দেন এক মাসের জন্য অথবা দুই মাসের জন্য, আপনি আমাকে বিনা লাভে আল্লাহর সন্তুষ্টির জন্য আপনি দান করলেন, দান করলেন না মানে আপনাকে দিলেন আমাকে, সেটা হবে কর্জে হাসানা। আশা করি বুঝতে পারছেন। বিবাহের কাবিন, বিবাহের কাবিন দেওয়া সুন্নত না ফরজ? বিবাহের কাবিন অবশ্যই দিতে হবে। সূরা নিসাতে বলছে যে তোমরা বিবাহ, আল্লাহ নবী কি কি করছে, যদি সে সামর্থ্যবান না হয় তাহলে লোহার আংটি পরে তাকে বিবাহ দিয়ে দিছে, এইটি তার কাবিন। যদি তাও না থাকে তাহলে সূরা শিক্ষা দেওয়ার, কোরআন শিক্ষা দেওয়ার মাধ্যমে তার কাছে বিবাহ দিয়ে দিছে যে তুমি তাহলে তোমার সামর্থ্য নাই, তুমি এই সূরাগুলো তাকে শিক্ষা দিবা বা কোরআনের একটা অংশ তাকে শিক্ষা দিবা, তাকে দিন শিক্ষা দিবা, এর বিনিময়ে তাকে বিবাহ দিয়ে দিছে। তার মানে এটা অবশ্যই আপনাকে কি করতে হবে, বিবাহের জন্য কাবিন আপনাকে অবশ্যই ধার্য করতে হবে। শেখ, আমার মা কেক বানানোর বিজনেস করেন, জন্মদিন, বিবাহ বার্ষিক ইত্যাদি উপলক্ষে কেক বানানো যাবে কি? এটা আসলে একটা এমন প্রশ্ন যে আসলে জন্মদিন, মৃত্যু দিবস এগুলো তো পালন করা ঠিক না। আমার মনে হয় এগুলা অ্যাভয়েড করা এটা ভালো। আপনি বানান, বিজনেস করেন, সমস্যা নাই। এখন যদি মনে করেন যে জন্মদিনটা এটা আমরা বিশ্বাস করি না যে রাসূল তার জন্মদিন পালন করেন নাই, বা মনে করেন রাসূলের জন্মদিনেরও যদি কেক বানাইতে দেয়, তাহলে আপনি সেটাকে সহযোগিতা করতেছেন, আপনি একটা বিদআতকে আপনি সমর্থন করতেছেন। সুতরাং এই ধরনের মানে অ্যাভয়েড করাটাই ভালো আর কি। মোট কথা হলো যেটা আপনার সন্দেহমূলক, আপনার ভিতরে যেটা সন্দেহ সৃষ্টি হবে যে এটা জায়েজ না না জায়েজ, এই ধরনের কাজে কি বর্জন করা ভালো। তাছাড়া আপনি এমনি কেকের বিজনেস করেন, সমস্যা নাই, সন্দেহমূলক জিনিসগুলা বর্জন করাই শ্রেয়।
জমি বন্ধক দেওয়া যাবে, জমি বন্ধক দেওয়া বা নেওয়া যাবে কিনা কোরআন ও সহিহ হাদিসের আলোকে জানাবেন। ব্যবসা অথবা কেনা বেচা দালালি করা যাবে কি? ব্যবসা করা যাবে, কিন্তু দালালি করা যাবে না, দালালি করা যাবে না। আল্লাহ রাসূল বলছে যে শহরের মানে গ্রামের কোনো মানুষ যদি শহরে কিছু বিক্রি করতে আসে তাহলে তোমরা তার সাথে দালালি করিও না। অর্থাৎ আপনি বাজারে একটা জিনিস এসে বিক্রি করবেন পাঁচশো টাকা একটা মুরগি, এখন আরেকজন দালাল এসে কি আপনাকে দুইশো টাকা দিয়া সে ছয়শো টাকা বিক্রি করে দিছে। এই জন্য দালালি করা ঠিক না। জমি বন্ধক দেওয়া বন্ধক নেওয়া ঠিক না। আমাদের দেশে যেভাবে জমি বন্ধক দেওয়া হয়, জমি বন্ধক নেওয়া হয়, এটা ঠিক না। কিন্তু আপনার বর্গা দেওয়া যাবে। কিন্তু আপনার কাছ থেকে আমি জমি নিলাম এক বছরের জন্য, আপনাকে দিলাম কি আমি এক লক্ষ টাকা, আপনি এক বছরের জায়গায় পাঁচ বছর খাইলেন, টাকা দিতে পারলাম না। তাহলে এখানে এক পক্ষ লাভবান হচ্ছে যে আমি টাকা দিলাম, আবার পাঁচ বছর পর্যন্ত আমি খাইলাম, জমি ফসল খাইলাম, পাঁচ বছর পরে পরিপূর্ণভাবে আবার এক লক্ষ টাকা আমি আপনার কাছ থেকে কি নিয়ে নিলাম। এটা কি জায়েজ না? এটা অনেকেই সুদ হিসেবে বলেছেন। সুতরাং জমি বন্ধক দেওয়া বন্ধক নেওয়া এটা জায়েজ না। মসজিদের মাইকে হারানো জিনিস খোঁজা বা প্রচার করা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, এটা করা যাবে না। সৌদি আরবের সাথে মিল রেখে একই দিনে ঈদ করা যাবে কি? এটা সৌদি আরবের যারা মাশায়েখ আছে তাদেরও ফতোয়া হলো যে একদিনে কি করা যাবে না তাদের সাথে। এখন তো মিডিয়ার যুগ, সৌদি আরবের আগেও কিন্তু রোজা রাখে, সৌদি আরবের আগেও কিন্তু কোনো কোনো দেশ তারা ঈদ পালন করে, তাহলে সৌদি আরব কেন? তাহলে সৌদি আরব বাদে তাদের সাথে ঈদ করতে হবে, সৌদি আরবের আগে যারা চাঁদ দেখে তাদের সাথে রোজা রাখতে হবে। প্রিয় ভাইরা, সুতরাং সৌদি আরবের যারা মুফতি তাদেরও ফতোয়া হলো যে যারা যখন যেখানে তারা যেভাবে তারা চাঁদ দেখবে তারা সেইভাবেই সিয়াম রাখবে, সেভাবে তারা ঈদ পালন করবে। আমরা সেটাই পালন করি ইনশাল্লাহ। পুরানো জিনিস পাইলে নিজ জিম্মায় কতদিন রাখা রাখবো বা ওই জিনিস কি করব, কোরআন ও সহিহ হাদিসের আলোকে জানাবেন। মিথ্যা সাক্ষী দিলে দুনিয়াতে শাস্তির বিধান আছে কি? কোরআন ও সহিহ হাদিসের আলোকে জানাবেন। দেখেন, হারানো জিনিস আসলে মনে করেন কথার কথা, আপনি এখানে একটা জিনিস পাইলেন মসজিদের বাহিরে আঙ্গিনে একটা জিনিস পেলেন, একজনের মোবাইল হারাই গেছে। এখন আপনি যদি নিয়ে যান, এখন তো সহজ, যদি আপনি মোবাইলে ফোন দেন আপনি তাকে পেয়ে যাবেন, বা আপনার মোবাইলে হয়তো যেটা হারাই গেছে এটা আপনার কাছে থাকলে আপনার কাছে ফোন দিবে, তাও যদি না হয় তাহলে মসজিদ কর্তৃপক্ষের কাছে যদি আপনি রেখে যান তাহলে সেখানে এসে খুঁজে নেবে। এমন যদি হয় যে রাস্তাঘাট রাস্তাঘাটে হারানো জিনিস না নেওয়াটাই ভালো। হারিয়ে গেলে যদি একান্তই আপনাকে নিতে হয় তাহলে সেটাকে আপনাকে ব্যবহার করতে পারবেন না। অনেকেই বলেছেন ছয় মাস, কেউ বলেছেন এক বছর পর্যন্ত আপনাকে রাখতে হবে। সেটাকে দেওয়ার জন্য যত চেষ্টা করা দরকার আপনাকে চেষ্টা করতে হবে, সর্বাত্মক চেষ্টা করতে হবে, কিন্তু সেটা কি করা যাবে না, বুক করা যাবে না। এখন কথা হলো হারানো জিনিসটা কি সেটার উপর ভিত্তি করে, যে আপনি কি পাইছেন সেটার উপর অনেক কিছু নির্ভর করে। মিথ্যা সাক্ষী দিলে দুনিয়াতে শাস্তির বিধান কি? মিথ্যা এটা একটা কবিরা গুনাহ। মিথ্যা এটা কি? কবিরা গুনাহ। সুতরাং কবিরা গুনাহ করাটা কি? এটা বড় একটা গুনাহ। সুতরাং কবিরা গুনার জন্য আপনাকে কি করতে হবে? তওবা করতে হবে। কিন্তু মিথ্যার জন্য কোনো শাস্তি এটা আল্লাহ আলাম। কিন্তু যদি চুরি করেন হাত কেটে দিতে হবে। জিনা করলে তার জন্য যদি বিবাহিত হয় তাহলে তাকে রজম করতে হবে, অবিবাহিত হলে তার জন্য কি দেশান্তর করতে হবে, একশো বেত্রাঘাত করতে হবে। কিন্তু মিথ্যা এটা কবিরা গুনাহ, এটা বড় গুনার মধ্যে একটা গুনাহ, এটা থেকে বেঁচে থাকতে হবে। একজন মহিলাকে জিন সমস্যা করতেছে, উপায় কি? এখন দেখেন, আসলে জিন থেকে বাঁচার জন্য যে উপায়গুলো সেগুলো আমরা করি না, যখন জিন ধরে ফেলে তারপরে আমরা উপায় খুঁজি। এই জন্য আল্লাহ রাসূল আমাদেরকে শিক্ষা দিয়েছেন কি, যেন আমরা প্রতিদিন সূরা নাস, সূরা ফাকলাস, ফালাক পড়ে যেন শরীর আমরা মুছি ঘুমানোর সময়, এবং ফজরের পরে, মাগরিবের পরে সূরা নাস, ফালাক, ইখলাস এগুলো যেন আমি পড়ি। এইগুলো হলো জারফুক। আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত সালাতের পরে আপনি পড়েন। ঘুমানোর সময় এই যে সুন্নতি দোয়াগুলো আছে, সুন্নতি সূরাগুলো আছে, যেগুলো পড়ে আল্লাহ রাসূল ঘুমাইতেন, এগুলো আপনি পড়েন, তাহলে আপনাকে জিন আপনার কাছেও আসতে পারবে না। আর যদি ধরে যায় তাহলে এই সূরা নাস, ফালাক আপনি পড়বেন, সূরা ইয়াসিন সূরা পড়বেন, কোরআনের আয়াত পড়লে তার থেকে দূর হয়ে যাবে। এবং আরও কিছু মাসনুন দোয়া আছে, এই মাসনুন দোয়াগুলো আমরা পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, তাহলে ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। কিন্তু আমরা শিরিকের সাথে যুক্ত হব না, তাবিজ কবচ আমরা দিব না, অর্থাৎ শিরিক যুক্ত কোনো কাজ যেন আমরা না করি। আল্লাহ তাআলা আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করুক। জি, আরো কোনো প্রশ্ন কারো? জি ঠিক আছে, তাহলে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।